আপনার খামার কিংবা পুকুরের খরচ কমাতে চিন্তিত? রোদ, বৃষ্টি আর কাদায় পুকুরের মাটি নরম হয়ে যাচ্ছে, পোলট্রি ফার্মের গরমে মুরগি অসুস্থ হয়ে পড়ছে, পুরনো ছাদ থেকে পানি পড়ছে, নদী ভাঙন রোধ করতে পারছেন না। সমাধান একটাই, জিও শিট। এই জিও শিট যে কোনো পরিবেশে হবে ফিট। পুকুরের তলদেশ রক্ষা, খামারের খরচ কমানো কিংবা পোলট্রি ফার্মের তাপমাত্রা নিয়ন্ত্রণ, জিও শিট এখন সবার পছন্দ। শুধু খামার নয়, পুরনো ফার্মের ছাদ মেরামতে, ফার্মের পর্দা বা সিলিং তৈরি করতে, নদী ভাঙন প্রতিরোধে, মাছের পুকুরের পানি ও মাটি ধরে রাখতে আমাদের জিও শিট হালকা, সহজে বহনযোগ্য এবং দীর্ঘস্থায়ী। এটি এমন, একবার সেট করুন আর নিশ্চিন্ত থাকুন বছরের পর বছর। আরও সুবিধা, সহজে ইনস্টল করা যায়, পরিবেশ বান্ধব এবং কার্যকরী, সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি মূল্যে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দ্রুত ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে এখনই স্ক্রিনে থাকা নম্বরে কল করুন অথবা মেসেজ করুন। জিও শিট একবার।